সম্প্রতি দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে কয়েকজন পর্যটকের মৃত্যু হয়েছে। এসব পর্যটন কেন্দ্রের সবকয়টি পাহাড়ি এলাকা। এছাড়া বিশ্বের একমাত্র দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারে ঘুরতে গিয়ে কয়েকজন পর্যটকের মৃত্যু হয়েছে। প্রতি বছর কক্সবাজার ও পাহাড়ের পর্যটন কেন্দ্রগুলোয় পর্যটকদের মৃত্যু হলেও সরকারের পক্ষ থেকে কার্যত মৃত্যুরোধে উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। খাত সংশ্লিষ্টরা বলছেন, মূলত চার কারণে পর্যটকদের মৃত্যু হচ্ছে। কারণগুলো হচ্ছে অপ্রস্তুত ও অনভিজ্ঞতা, ঝুঁকিপূর্ণ স্থান সম্পর্কে তথ্যের ঘাটতি, নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং পর্যটকদের অতি উৎসাহ ও অসাবধানতা। এছাড়া দুর্গম মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্রগুলোয় ঘুরে দেখানোর জন্য দেশে প্রশিক্ষিত গাইডের অভাবও এই মৃত্যুর অন্যতম কারণ। এদিকে বিভিন্ন স্থানে পর্যটকদের মৃত্যু রোধে এরই মধ্যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা দিয়েছে Bangladesh tourism board. Bangladesh tourism বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের এই প্রসঙ্গে বলেন, প্রথমত এসব মৃত্যু রোধে পর্যটকদের আরও সচেতন হতে হবে, পাশাপাশি অপারেটরদের আরও দায়িত্বশীল হতে হবে। তিনি জানান, এসব অনাকাঙ্ক্ষিত মৃত্যু প্রতিরোধে আমরা মন্ত্রণালয়ে একটা প্রস্তাব দিয়েছি, বিশেষ করে কক্সবাজারের জন্য। কক্সবাজারের সব তারকামানের হোটেলে লাইফ গার্ডের ব্যবস্থা করা, এছাড়া লম্বা ছুটির সময় স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এটি নিয়ে এখন কাজ চলছে। পাহাড়ের অ্যাডভেঞ্চার ট্যুরিজমে মৃত্যু সম্পর্কে তিনি বলেন, পাহাড়ের দুর্গম কেন্দ্রগুলোয় যারা ঘুরতে যান তাদের অবশ্যই ওই এলাকা সম্পর্কে আগে খোঁজখবর নিয়ে যাওয়া উচিত। পাশাপাশি যারা অপারেটরের দায়িত্ব পালন করেন তাদেরও সাবধান হতে হবে। দেশে অভিজ্ঞ গাইড কম কেন জানতে চাইলে এই কর্মকর্তা বলেন, আমাদের ক্যাপাসিটি কম, তবু আমরা চেষ্টা করে যাচ্ছি। ঈদুল আজহার ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণে আসা পর্যটক সহ ছয়জন মারা গেছেন। বান্দরবানের আলীকদমে দুর্গম এলাকায় ভ্রমণে গিয়ে মারা গেছেন দুজন এবং মিরসরাইয়ের পর্যটন কেন্দ্রে গত ছয় বছরে ষোলো পর্যটক মারা গেছেন, আর সীতাকুণ্ডেও মারা গেছেন একজন। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, এসব মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে পর্যটকদের অসচেতনতা। বিশেষ করে কক্সবাজার ও পাহাড়ি এলাকায় এসব পর্যটক যান, তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে অপারেটরদের জন্য। একজন অপারেটর নিজের অভিজ্ঞতা জানিয়ে বলেন, গত উনত্রিশ মে নিম্নচাপের প্রভাবে কক্সবাজার সাগর উত্তাল হয়ে উঠেছে। জোয়ারের পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট বৃদ্ধি পেয়ে কূলে আঘাত হানছে। কক্সবাজার উপকূলে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগেই আমি একটি পর্যটকের দল নিয়ে কক্সবাজার আসি। আমাদের দলের সদস্যদের সমুদ্রে নামতে মানা করলেও তারা শুনেননি। দলের একজন স্রোতে ভেসে যাচ্ছিলেন। পরে স্থানীয় উদ্ধারকারী দলের সহায়তায় ওই পর্যটককে উদ্ধার করা হয়। তিনি আমাদের কথা না শুনে সাগরে নেমে পড়েন। এতে করে কোনো দুর্ঘটনা ঘটলে তা অপারেটরের উপরই পড়ত। সংশ্লিষ্টরা বলছেন, পর্যটন কেন্দ্রগুলোয় দুর্ঘটনা কমাতে পর্যটকদের সচেতনতা বৃদ্ধিতে ব্যাপক প্রচার ও সচেতনতা কার্যক্রম চালাতে হবে। বর্ষা মৌসুমে পাহাড়ি এলাকায় ভ্রমণের ঝুঁকি সম্পর্কে গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্কবার্তা প্রচার করা, ঝুঁকিপূর্ণ ঝর্ণা বা ট্রেকিং রুটে সতর্কীকরণ সাইনবোর্ড স্থাপন করতে হবে, যেখানে ঝুঁকির মাত্রা এবং জরুরি যোগাযোগের নম্বর উল্লেখ থাকবে। গুরুত্বপূর্ণ স্থানগুলোয় লাইফ জ্যাকেট, রশি, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম ইত্যাদি সহজলভ্য করতে হবে। জরুরি উদ্ধার কার্যক্রমের জন্য প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক দল গঠন ও তাদের প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে হবে। পাশাপাশি ট্যুর অপারেটরদের জবাবদিহিতার মধ্যে আনতে হবে। গাইডদের জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রশিক্ষণ থাকতে হবে। একই সঙ্গে স্থানীয়দের অংশগ্রহণ বাড়াতে হবে।